দোয়া পাইতে হইলে চাবি কাঠি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, যার নিসবত যতটুকু হইব তার খাম হইব। এই দোয়া বিস্তারিত আলোচনা হয়েছে। শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ কয়েক পৃষ্ঠা ফার্সিতে এই দোয়ার শরাহ করছে। জালালউদ্দিন সুয়ুতী সাহেব এই দোয়ার উপরে আলাদা বিষয় হয়েছে, হাজ্জাজের ইতিহাস যারা পড়ছেন চিনইন, কত মানুষ মারছে। নিজে গিয়ে একবার তানে সওয়াল জবাব করছে, এবার দেখা যায় কাতল করি লইব। তাই কইল, তুমি আমার কাতল করতে পারতে না, আমার রসুল পাক সাহেব দোয়া শিখে দিয়েছে, ও দোয়া আমি পড়ে দিয়েছি, পারছে না, ইজ্জত হুরমতের সাথে বিদায় দিলেছে। কইছিল হাজ্জাজ ওটা আমার একাই দেব, তুমি না আর তোমার আমি এটা শিখাইতাম না। ইন্তেকালের সময় তানে খাস খাদিম রেখে গেছিলাম, এটা রেওয়ায়তান আইছে। ও দোয়া আমি পড়িব, আপনারা আমি কইব আল্লাহ হাফিজ। বিসমিল্লাহি আলা নফসি ওয়া দীনি। আমিন। হায় আল্লাহ, আমারে হেফাজত করো আমার নফসরে, কারণ নফসে মাঝিয়ে দুজকও নিতে পারে, অন্যায় নিতে পারে, ন্যায়ের ক্ষতিও রাখতে পারে, কষ্টের লাগে পানা চাই। ও দিনই আমার দিনের যে কর্তব্যগুলো আছে আল্লাহর রাস্তে যাতে আঞ্জাম দিতাম পারি, ওটার তৌফিক দিও। আমরা প্রত্যেকেই আহাল পরিজন নিয়ে, যেমন পাখি নীড় যখন তারে ধরতে পারতাম না, শিকার করতে হইলে বাড়া নিরাপত্তা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া গেছে যে একজন মানুষে যে আপনার আহাল খানায় বিশাল পৃথিবীর বুকে যাদের নিয়ে ঘর সংসার করতেছি, আমার আহাল এরা যে আল্লাহ তুমি হেফাজত করো, আহাল হেফাজত করো। এর মাঝে মাই বাবা মাই জিবা, বাচ্চা কাচ্চা মাই জিবা গিয়া ও মালি যা কিছু দিছ আল্লাহ, ও ওলাদি আমার আওলাদ রে হেফাজত। আদাবুল মুফরদ ইমাম বুখারী রহমাতুল্লাহ রেওয়ায়াত আনছেন, লা শাক্কা যে বাপর দোয়া কবুল হয়ে যায়, কোনো শখ নাই। যারা পাগড়ি টাগড়ি ভাইরা কোনো সময় মা বাবার বদুয়া থোড়ি না যায়, আপনার নৌকায় এমনি দরিয়া বাইতে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তৌফিক দেব। যারা মাই বাবা আসইন তারা দোয়া লইবার আপনারা তৌফিক দেখবা। আর আমার মতো যাদের মা বাবা আজ এই পৃথিবীতে নাই, কবরে নিঝুম নিরালা কবর, গহীন রাতে আকাশে মিটি মিটি তারা জ্বলে, বাতাস প্রবাহিত হয় কাঁদিয়া কাঁদিয়া, সেই গুরুস্থানে পাখি রাত্রের গভীরতাকে আরো গভীর করে। মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে আমরা ফরিয়াদ করি আল্লাহর কাছে, রব্বির আমিন। আমরা খানেকার হাজার কয়েক শত কণ্ঠে এই আওয়াজ উঠে, এতিম কেউরও বাপ নাই, এর মাঝে আশি জনের মাও নাই, বড় মজা লাগে। রব্বির আমিন ইয়া রব, যারা ছায়া বাকি রাখছো, হায়াত দিচ্ছে। بسم الله على ما أعطاني الله। আমিন। আল্লাহ, তুমি যা কিছু দিয়েছ এই বিশাল পৃথিবীর বুকে আমাদের সন্তানাদি নিয়ে মাথা গোঁজার ঠাঁই দয়াময় দিয়েছ, রিজেকরে আসান করে দিয়েছ। এই প্রাণ প্রিয় জন্মভূমির বুকে কত মানুষ ভুখা ফাঁকা গৃহহীন আকাশের নিচে দাঁড়িয়ে আছে। আমার লিখিত একটি কবিতা আছে, इन यतीमों को देखो, माँ के गोद में बाप के कब्र पर आंसू बहाने वाले यतीमों को देखो। इतने बड़े जहां में, তোমার বিশাল পৃথিবীর বুকে, रोने के लिए भी उनको कोई आशियाना मिली। একটা নীড় নাই যেখানে বসে প্রাণ ভরে কাঁদবে। এ জীবনে আমার পীর মুর্শিদ আমার মা বাবার উৎসাহিত করেছেন, বহু নয়নের জল ঝরতে দেখেছি, মনের মতো করে মুছাতে পারিনি। যারা পাগড়ি দিবেন, আল্লাহর রহমত হিসেবে এ দেশে আপনারা আল্লাহর রহমত নিজের।